হলো তোমার ক্লাভিকলের, ক্লাভিকলের তোমার ক্লাভিকলের কোন অংশে লাগবে বলো? মিডিয়াল, মিডল, মিডল হাফ কোথায় লাগবে? আর আরেকটা অংশ লাগবে কোথায়? Lateral half. আচ্ছা, তাহলে মনে রাখো ক্লাভিকলের এটা কিন্তু কি কনভেক্স, এতটুকু অংশ কনভেক্স, এতটুকু কনকেভ, তাই না? কনভেক্স আর এটা হলো কনকেভ। তাহলে আমাদের মিডল অংশটা কনভেক্স আর কনকেভ। তাহলে পেক্টোরালিস মেজর মাসেলটা ক্লাভিকুলার পার্টটা লাগবে হলো ক্লাভিকুলার মিডল হাফে, আর স্টার্নোকোস্টাল যে পার্টটা সেটা লাগবে এখান থেকে শুরু হয়ে একেবারে তোমার কোস্টাল মার্জিন, তারপর কার্টিলেজ, তোমার চেস্ট, এই চেস্টের যেই কার্টিলেজ, হ্যাঁ কার্টিলেজ সহ লাগবে, ঠিক আছে? এটা আমরা দেখব একটু পরে। যে আমাদের খেয়াল করো যে এখানে এই যে এটা যদি আমরা বলি, এটা হলো তোমার মিডল হাফে লাগবে কোস্টাল পার্টটা, ক্লাভিকুলার পার্টটা, আর এখান থেকে এই স্টার্নাম থেকে একেবারে এই সিক্সথ কোস্টাল কার্টিলেজ, এই স্টার্নামের মিড স্টার্নাল যে বর্ডারটা, মিডল বর্ডারে লাগবে, কোস্টাল কার্টিলেজের জাংশনে লাগবে, এবং এই অ্যাপোনিউরোসিস যে কোস্টাল যে কার্টিলেজের যেইটা আছে সে ড্রয়িং আছে এখানেও লাগবে, লেগে পুরোটা এসে তোমার এই বিসিপিটাল গ্রুপে লেটারাল লিপে এটা ইনসার্শন হবে, লেটারাল লিপে এটা ইনসার্শন হবে। আসার পরের অংশে আমরা যাই যে পেক্টোরালিস মেজর কি বলতে টু হার টু হেড, তাই না? কোন জায়গায় একটা হলো এই হেড, একটা হলো এই পাশে এটা, ঠিক আছে? আচ্ছা, স্টার্নোকোস্টাল হেডটা কোথায় আছে? তোমার এই যে ম্যানোব্রিয়াম স্টার্নি থেকে শুরু হয়ে একেবারে দেখো এখানে পুরা, এখানে পুরা সহ দেখাচ্ছে, ঠিক আছে? এই পর্যন্ত কিন্তু আসছে। আর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তোমার স্টার্নাল অ্যাঙ্গেল, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা ধরা হবে, এটা খেয়াল রাখবে তোমরা যে ম্যানোব্রিয়াম স্টার্নি, এটা হলো ম্যানোব্রিয়াম স্টার্নি, এটার নাম হলো ম্যানোব্রিয়াম স্টার্নি, এটা বডি অফ the sternum, এটা হলো জিফয়েড প্রসেস। ম্যানোব্রিয়াম স্টার্নি আর হলো বডি অফ the স্টার্নামের জাংশনকে বলা হয় স্টার্নাল অ্যাঙ্গেল। আমরা যদি এখানে ধরি, এখান থেকে ধরে একটু নিচের দিকে গেলেই যেখানে উঁচা লাগবে, যে এলিভেশন পাবো, সেটা হচ্ছে স্টার্নাল অ্যাঙ্গেল। আর স্টার্নাল অ্যাঙ্গেলটা বরাবর যে রিব থাকবে সেটা হচ্ছে সেকেন্ড রিব গ্যাপ, তাহলে সেকেন্ড আবার থার্ড ইন্টারকোস্টাল স্পেস, তারপরে হলো থার্ড রিব, তারপর ফোর্থ রিব, তারপর ফিফথ, তারপর সিক্স। এই সিক্স রিব পর্যন্ত কে আছে তোমার এই পেক্টোরালিস মেজর, পেক্টোরালিস মেজর। তাহলে এই কথাটা আমাদের ধরা হবে, এটা পড়ে নিবা আর আগাবো না, গেল শেষ। তাহলে আমাদের এই কোথা পাইলাম আমরা, এই পেক্টোরালিস মেজরের আমরা অরিজিন পাইলাম, পেক্টোরালিস মেজরের আমরা অরিজিন পেলাম কোথায়?
আমরা ইনসার্শন বললাম আমরা বিসিপিটাল গ্রুপের লেটারাল লিপে, বিসিপিটাল গ্রুপের Lateral lip.
Lateral.
এবার আসো অ্যাকশন। অ্যাকশন কি? অ্যাডাকশন। এর অ্যাকশন কি? ধরো এটা যদি টান দাও তাহলে এটা টান দিলে এটা কি হবে? অ্যাডাকশন হবে। টান দিলে এটা অ্যাডাকশন আসবে। আর কি? মিডিয়াল রোটেশন। আর কি? Medial rotation. Medial rotation কেন হবে? যেমন রাইট হিউমেরাস, রাইট হিউমেরাসের এখানে লাগতেছে কে? তোমার পেক্টোরালিস মেজর। তাহলে ও যখন এটা টান দিবে এরকম খিঁচবে, তখন এটা এরকম যাবে। আর এটাই হচ্ছে মিডিয়াল রোটেশন। এটা হচ্ছে আমরা হাতটা এরকম ঘুরাইতেছে মানে কি এলবো ঘুরতেছে না, হাতটা এরকম ঘুরাচ্ছে মানে কি এলবো ঘুরে নাই, হেডটা গ্লাইনয়েড ক্যাভিটির মধ্যে ঢুকতেছে, মিডিয়ালি ঢুকতেছে।
Medial
কি ফ্লেকশন অফ আর্ম, ফ্লেকশনও এটা কি হয়? টানে। ফ্লেকশন কেমন টানে? ধরো এই হাতটা আমার তোমার এটা যখন এরকম টানে তাহলে এটাও কি করে? শোল্ডারটা ফ্লেকশন দেয়। এটা এরকম টানলে ফ্লেকশন হয়। বাট মেইন ফ্লেকশন কে? খুব গুরুত্বপূর্ণ ফ্লেকশন কে? আমার গুরুত্বপূর্ণ ফ্লেকশন কে শোল্ডারের ক্ষেত্রে?
bicep shoulder
Anterior part of the deltoid, anterior part of the deltoid, এটা কিছুটা থাকে।
deltoid deltoid
তাহলে আমরা যদি বলি যে পেক্টোরালিস মেজরের ফাংশন করা তিনটা বলতে হবে। একটা কি মেন বলতে হবে
medial rotation
medial rotation, adduction and flexion, ঠিক আছে?
adduction
আচ্ছা, এবার আসো পেক্টোরালিস মাইনর। কি বললাম আমরা? Pectoralis minor. মাইনরের উৎপত্তি কোথায়? তিন চার পাঁচ, তিন চার পাঁচ রিবস। এটা কিন্তু কোস্টাল কার্টিলেজের সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু পেক্টোরালিস মেজর কোস্টাল কার্টিলেজের সাথে সম্পর্ক। অতএব পেক্টোরালিস মেজর যদি ইনফ্লামেশন হয় তাহলে কোস্টোকন্ড্রাইটিস হবে, কিন্তু পেক্টোরালিস মাইনর ইনভলভ হলে কোস্টোকন্ড্রাইটিস হবে না। কেন? পেক্টোরালিস মাইনরের সাথে কোস্টালের কোনো সম্পর্ক নাই। আমরা না খুব সম্ভব এই যে পেক্টোরালিস মাইনর লাগে উপরে সারফেসে, কোথায় লাগে? কোরাকো প্রসেসে উপরে সারফেসে লাগে। আর মিডিয়াল আর লেটারাল লিপে কে লাগে? কোরাকোব্রাকিয়ালিস। আর কে লাগে? Short head of the bicep. ব্যস্ত থাকার কিছু না, একটু ভালো করে খেয়াল করি। এই তিনটা কোরাকয়েড প্রসেসে তিনটা অরিজিন, তিনটা relation, medial lip, lateral lip, ওইভাবে বলে না, তিনটা রিলেশন। আর উপরে সারফেস একটা, উপরে সারফেস কি লাগে? Pectoralis minor. আর আর দুটাতে কি লাগে? Short head of the bicep, আরটা হলো কোরাকো ব্রাকিয়ালিস। আর পড়বো আমরা একটু পরে। তাহলে এই পেক্টোরালিস মাইনর, পেক্টোরালিস মাইনর ই কি ফাংশন, কি ইনারভেশন কি? এটা Medial and lateral pectoralis nerve. Medial এবং লেটারাল পেক্টোরালিস নার্ভ কার ব্রাঞ্চ?
Nine.
Brachial প্লেক্সাসের ব্রাঞ্চ। কার?
Brachial plexus.
Brachial plexus. আমরা জানি যে ব্র্যাকিয়াল প্লেক্সাস কারে বলছি? ব্র্যাকিয়াল প্লেক্সাস বলছি আমরা এখানে যে
C four to
C four না C five, four five six seven eight, four five six seven eight T one, C five থেকে মনে হয় C five six five six seven eight T one, সম্ভবত সি ফাইভ।
T one.
ওটাও ঠিক হইতে পারে, আমারটা ভুল হইতে পারে, আমরা দেখবো পরে। আর আমরা আপাতত এই জায়গায় রাখলাম। তাহলে আমরা বলতেছিলাম যে ব্র্যাকিয়াল প্লেক্সাস হচ্ছে এই সি ফাইভ থেকে টি ওয়ান পর্যন্ত যে নার্ভগুলো একসাথে হয়ে একটা প্লেক্সাস গঠন করছে তাকে বলা হয় ব্র্যাকিয়াল প্লেক্সাস বলে।
brachial
সেই প্লেক্সাসের মিডিয়াল লেটারাল কর্ড আছে, অনেকগুলো ব্যাপার স্যাপার আছে, ডিভিশন আছে, ওগুলো নিয়ে আমরা আলোচনা করতে চাই না। আমরা বলতেছি lateral and medial, lateral and medial pectoral নার্ভটা car nerve? এটা এই কোথায়? ব্র্যাকিয়াল প্লেক্সাসের একটি পার্ট, ঠিক আছে?
brachial plexus.
আচ্ছা, এবার আসো অ্যাকশন। কি কার অ্যাকশন পড়তেছি আমরা? Pectoralis minor. কি অ্যাকশন? যে এটা যখন আমরা হাতটাকে পাঞ্চ করি, প্রোট্রাকশন, এই প্রোট্রাকশন করার সময় এই পেক্টোরালিস মাইনর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের পালন করে, ঠিক আছে? কার সাথে? Forward the along of the serratus anterior muscle যখন কন্ট্যাক্ট করে, সেরাটাস অ্যান্টেরিয়র মাসেলের সাথে এই পেক্টোরালিস মাইনর একসাথে হয়ে কি করে? ওয়ালে ধাক্কা দেওয়া অথবা তোমার ওই কোনো কাউকে ঘুষি মারা বা সামনের দিকে পুশ করা, এইগুলোর ক্ষেত্রে কোন মাসেলের কাজ? পেক্টোরালিস মাইনরের কাজ। হ্যাঁ, এবং সে সাথে এটা ডিপ্রেশনে কাজ করে এবং ফোর্সফুল ইন্সপিরেশনে কাজ করে। তো আমরা একটা ভুলগুলো চলবে না, সেটা হচ্ছে কি প্রোট্রাকশন, এটা ভুলগুলো চলবে, এটা বদলেই হবে, এটা একদম মাথায় খুব ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে? কারণ আমরা যখন একটা পেশেন্টকে যখন আমরা বলবো সামনের দিকে ধাক্কা দেন, সামনে কিছু নেন, তখন কোন মাসেল দরকার হবে?
Nine.
Pectoralis minor. তো মাইনরের ফাংশন আমরা করবো, কাজ করবো এটা নিয়ে, এটা যেন ভুল না হয়। ওকে,
হুম।
আচ্ছা, এখানে এইটা তো আজকের, তাই তো? আজকের না এগুলি?
জি স্যার।
এর আগে তো ক্লাস হয়ে গেছে, তাই তো? আচ্ছা, এটা তো দেখে নিয়ে তোমরা। আজকে আমরা আর একটা ওই ই দেখবো, ওই এসিএল ইনজুরির ক্ষেত্রে হ্যামস্ট্রিং এবং তোমার কোয়াড্রিসেপ মাসেলের একটা রিলেশন আমাদের মনে রাখতে হবে। এটা একটু খুলো তার একবার, এটা একটু ই করে দেখো। ইনসার্শন কোথায়? Coracoid process. তো কোরাকয়েড প্রসেসে দুইটা অরিজিন, একটা হলো পেক্টোরালিস মাইনর আর একটা কে short head of the bicep. Long head কোথায় লাগতেছে? লং হেড লাগতেছে সুপ্রা Glenoid tubercle, short head long হেডটা কোথায় লাগতেছে বাইসেপের? Supraglenoid tubercle along the along the labrum, along the labrum, ল্যাব্রামের সাথে এটা লাগতেছে। আচ্ছা, এবার আবার একটু আবার ব্যাকে যাই। ব্যাকে ছিল আমাদের কথা কি ছিল? কথা ছিল আমরা আবার একটু মনে করে দেখি, আমরা বলছিলাম যে এটা গ্লেনয়েড ক্যাভিটি, এটা গ্লেনয়েড ক্যাভিটি। সেই গ্লেনয়েড ক্যাভিটির ভিতরে কি লাগে? হাইল্যান্ড কার্টিলেজ, তাই না? ভিতরে। আর চতুর্পাশে আরেকটা ল্যাব্রাম থাকে, যেটা আমরা বলছিলাম বিরিয়ানির আটা দিয়ে লাগানোর মতো, সেটার নাম হলো ল্যাব্রাম। সেটা কি কার্টিলেজ? ফাইব্রো কার্টিলেজ। সে কি কার্টিলেজ? Fibro cartilage. ঠিক। আর এইটাকে বলা হয় কি? এটা সুপ্রাগ্ল্যানয়েড টিউবারকেল। কি বলে? সুপ্রাগ্ল্যানয়েড টিউবারকেল। এটা আছে, আবার ইনফ্রাগ্ল্যানয়েড টিউবারকেল আছে। সুপ্রাগ্ল্যানয়েড টিউবারকেল একটা হলো ইনফ্রাগ্ল্যান। ইনফ্রাগ্ল্যানয়েড টিউবারকেলে কে লাগে? ট্রাইসেপ লাগে, আমরা পড়বো একটু পরে। আর উপরে কে লাগে? Long head of the bicep, sorry long head of the bicep এখানে লাগে। শর্ট হেডটা কোথায় লাগে? Coracoid process. কোথায় লাগে? Coracoid process. Coracoid দুইটা মাসেল লাগে, একটা হলো কে? পেক্টোরিস মাইনর, আর একটা হলো
Short head of the bicep.
Bicep. Congenitally যেই মাসেলটা অ্যাবসেন্ট থাকতে পারে সেটা হচ্ছে পেক্টোরালিস মেজর। মেজর একটা বাচ্চা এমন হতে পারে যে মাসেল নাই,
মাসেল নাই,
একটা নাই, অ্যাবসেন্ট,
কোন মাসেলটা থাকবে না? মেজর।
Pectoralis major. আমাদের আর্ম, এটা হচ্ছে আমাদের আর্ম।
মুখ।
একটু খেয়াল করো, খেয়াল করতে হবে যে এটা যদি আর্ম হয় তাহলে ধরো এটা মাংস, তাহলে এখানে একটা সেকশন আছে, ধরো এরকম আছে, তাহলে এখানে একটা সেকশন, এখানে একটা সেকশন, তাহলে এটা হলো অ্যান্টেরিয়র, এটা হলো পোস্টেরিয়র। তাহলে পোস্টেরিয়র পার্ট আর্মের পোস্টেরিয়র পার্টে একটা মাসেল আছে, সেই মাসেলের নাম ট্রাইসেপ। অ্যান্টেরিয়র পার্টে অ্যান্টেরিয়র পার্টে আবার দুইটা ভাগ আছে, একটা হলো সুপারফিশিয়াল, একটা হলো ডিপ। ডিপে কে আছে? ব্র্যাকিয়ালিস। আর ফ্রন্টে কে আছে? Bicep brachii, bicep brachii, bicep brachii.
Bicep.
এখানেই কথাটা বোঝাইছে যে এটা হচ্ছে বাইসেপ ব্রাকাই, এটা হচ্ছে ট্রাইসেপ। তাহলে এই যে এটা হচ্ছে যে ইন্টারমাসকুলার সেপ্টাম, এটা কি ইন্টারমাসকুলার সেপ্টাম দিয়ে অ্যান্টেরিয়র পোস্টেরিয়র দুটো ভাগে ভাগ করছে, যেটা আমি দেখাই ওইটাই, যেটা ধরো এই একটা সেপ্টাম, এই একটা সেপ্টাম, আর সামনে এটা হলো বাইসেপ ব্রাকাই, আর এটা হলো ব্রাকিয়ালিস। এটা কি মাসেল? ব্রাকিয়ালিস। এটাকে ট্রাইসেপ, এটা হলো tricep brachialis, coraco brachialis. Coraco brachialis মাসেলটা কোনটা? এটা।
ঠিক আছে? তো কোরাকয়েড মাসেল মাসেলের অরিজিন দেখো যে front of tip of the coracoid process of the scapula। তাহলে কোরাকয়েড প্রসেস কোথায় অরিজিন? যেটাকে বললাম কোরাকয়েড প্রসেসে কার অরিজিন? কোরাকয়েড, কোরাকো কোরাকোব্রাকিয়ালিসের। কোরাকোব্রাকিয়ালিসের অরিজিন কোথায়?
Coracoid.
Coracoid প্রসেসে, ঠিক আছে? এর ইনসার্শন কোথায়? ইনসার্শন হচ্ছে তোমার এটা হলো
কোথায়?
ডেল্টয়েড
ডেল্টয়েড টিউবারসিটির লেটারাল সাইডে কে আছে? লেটারাল সাইডে। মিডল সাইডে কে আছে? মিডল সাইডে একটা মাসেল লাগে যার নাম হলো কোরাকোব্রাকিয়ালিস।
কোরাকোব্রাকিয়ালিস।
এবং বলছে যে এই আর্মকে যদি আমি মিডলে ভাগ দিই, এটা মধ্যবিন্দুর জায়গায় এটা ডেল্টা টিউবারসিটি লিটারালি, ঠিক আছে? আর মিডলে কে? Coracobrachialis. Five centimetre, five centimetre মানে হচ্ছে দুই ইঞ্চি, ফাইভ সেন্টিমিটার মানে হচ্ছে দুই ইঞ্চি,
coracoid. এটার মাসলটা কি এইটুকু?
এটুকু ইনসার্শন। আর উৎপত্তি কোথায়? উৎপত্তি কোরাকয়েড প্রসেসে।
কোরাকয়েড প্রসেসে।
তাহলে এই মাসেলটাকে আমরা তুলনা করি medial compartment of the thigh.
স্ক্যাপুলার
কি কার সাথে তুলনা করি আমরা?
Medial compartment.
ধরো আর্মে মাসেল হলো ফ্রন্ট আর ব্যাক, যদিও ওইভাবে বলা হয় না, কিন্তু মিডিয়ালে কোনো মাসেল নাই, একটাই মাসেল হচ্ছে সেটা কোরাকোব্রাকিয়ালিস। যেমন ধরো আমাদের রান থাইতে, থাই হলো ফ্রন্ট, এটা হলো ব্যাক, মিডিয়াল কম্পার্টমেন্ট মাসেল, যেটা আমরা বলি অ্যাডাক্টর ম্যাগনাস, অ্যাডাক্টর ব্রেভিস আছে না, তারপরে অবটুরেটর ইন্টারনাস, অবটুরেটর এক্সটার্নাস, এগুলো কার muscle? Medial compartment of the thigh. তো হ্যান্ডের আর্মের ক্ষেত্রে একটাই মাসেল, সেটা হচ্ছে কোরাকোব্রাকিয়ালিস। কি মাসেল? ব্রাকিয়ালিস। এই আর্ম বা হিউমারাস এর মিডিয়াল বর্ডারে ফাইভ সেন্টিমিটারে এর ইনসার্শন। অ্যাডাকশন কি হবে? অ্যাডাকশন। নার্ভ আছে, সেই নার্ভটার নাম হইলো তোমার, একটা নার্ভ আছে, সেই নাম হলো মাস্কুলো কিউটেনাস নার্ভ। কি নার্ভ?
Musculocutaneous.
মাস্কুলো কিউটেনাস নার্ভ। এটাও লেটারাল কর্ড, ব্র্যাকিয়াল প্লেক্সাসের লেটারাল কর্ড, এই মাসেলের উৎপত্তি মাস্কুলো কিউটেনাস নার্ভ, খুব গুরুত্বপূর্ণ, খেয়াল করো। মাস্কুলো কিউটেনাস নার্ভটা এই পেক্টোরালিস মাইনর বরাবর আসে। যদি আমরা বলি যে এই নার্ভ ধরে ধরে যদি আমরা যাই তাহলে কোরাকোব্রাকিয়ালিস পাবো, আবার কোরাকোব্রাকিয়ালিস ধরে যদি আমরা অ্যানালাইসিস করতে থাকি তাহলে আমরা কী পাবো? মাস্কুলোকিউটেনাস নার্ভ পাবো। সেই নার্ভটা, এই মাস্কুলোকিউটেনাস নার্ভ এখান থেকে এসে পিছন দিকে গিয়ে কোথায় গেছে? ফোরামে প্রবেশ করছে। অ্যাকশন কি? Flexion and adduction, flexion and adduction. Lower হাফে, লোয়ার হাফে মিডিয়াল এবং লেটারাল বর্ডার কি? মিডিয়াল এবং লেটারাল সারফেসে কে? লোয়ার হাফে কে? ব্র্যাকিয়ালিস। এর আগে কি পড়লাম আমরা? কোরাকোব্রাকিয়ালিস, আর এখন পড়তেছি ব্র্যাকিয়ালিস। ব্র্যাকিয়ালিস কি সুপারফিশিয়াল না ডিপ মাসেল? Deep muscle.
Deep muscle.
এর অরিজিন এখানে, ইনসার্শন কোথায়? ইনসার্শন হচ্ছে ulnar coronoid process. Ulnar coronoid process, coronoid process কাকে বলে? এই যে আমাদের আলনা আছে, এই যে আলনার, এইটা হচ্ছে আমাদের করোনয়েড প্রসেস। কি প্রসেস এটা? আর এটা হচ্ছে আমাদের অলিক্রেনন প্রসেস।
করোনার প্রসেস।
এটা হচ্ছে আমাদের অলিক্রেনন, আর এটা হচ্ছে করোনয়েড।
অলিকেনো কি স্যার?
তাহলে এই মাস অলিক্রেনন।
অলি অলিকেনন।
আচ্ছা, এই মাসে যদি কন্ট্যাক্ট করে তাহলে কি হবে? ধরো এখানে আছে আর উৎপত্তির এই জায়গায়, তাহলে ও যখন কন্ট্যাক্ট করে তার কি হবে? এলবো ফ্লেকশন হবে। কি ফ্লেকশন হবে? এলবো। কি ফ্লেকশন হবে? এলবো। ব্র্যাকিয়ালিস মাসেলের কাজ শেষ, ব্র্যাকিয়ালিস মাসেলের কাজ শেষ। এই যে তার ইনসার্শন দেখছো, এখানে ইনসার্শন। এর কয়টা হেড? দুইটা। ট্রাইসেপের হেড হবে কয়টা? তিনটা। বাইসেপের হেড হবে কয়টা? দুইটা। আচ্ছা, একটা হেড হলো গ্ল্যানোয়েড টিউবারকেলের উপরে লাগে। কেন বারবার আমরা বললাম ল্যাব্রামের সাথে, বারবার বলতেছিলাম, প্রসঙ্গ ইচ্ছা করে টান দিয়ে আবার বললাম যে ল্যাব্রামের সাথে এর মিলিত হয়ে ইনসার্শন অরিজিন হয় কার? সুপ্রাগ্ল্যানোয়েড টিউবারকেলে। সাথে কে আছে? ল্যাব্রাম। কারণ এই মাসেল যদি ইনজুর হয় তাহলে ল্যাব্রাম ইনজুরি তো, অথবা ল্যাব্রাম ইনজুরি হলে মাসেলেরও কম বেশি প্রবলেম হবে, এটা আমাদের মনে রাখতে হবে। বাইসেপ ব্রাকায়ের এই যে লং হেডটা কি? ইন্টারক্যাপসুলার। কি?
Intercapsule.
Capsular ভিতরে কোন মাসেলটা লাগে? কোন মাসেল অরিজিন? বাইসেপ ব্রাকাই। কোন মাসেল? বাইসেপ ব্রাকাই। ঠিক আছে। আচ্ছা, আমরা আরেকটা কথা বলছিলাম যে এই ফাইব্রাস ক্যাপসুল আর ক্যাপসুলার লিগামেন্টের নিচে কে আছে? Synovial membrane. Synovial মেমব্রেনে একটা শীটের মতো তৈরি করে, কার জন্য তৈরি করে?
এটা কি নিচে না উপরে?
নিচে। কার জন্য তৈরি করে? বাইসেপ ব্র্যাকাইয়ের জন্য তৈরি করে। সে ব্র্যাকার বাইসেপ ব্র্যাকাইটা তার নিচে কি আছে? বিসিপিটাল গ্রুপ আছে। কথা বলছি আমরা। হ্যাঁ, এই যে দেখো সেই ট্রান্সভার্স লিগামেন্ট, এর কি নাম? Transverse ligament. এই ট্রান্সভার্স লিগামেন্টের কাজ কি? বাইসেপ ব্রাকাই মাসেল টেন্ডনকে শক্ত করে ধরে রাখা, সরে না যায়। কথা বিসিপিটাল গ্রুপ, এখানে কে আছে? এখানে বাইসেপ ব্রাকাই আছে। এই ব্র্যাকাইটা যদি সরে না যায় তাহলে এখানে কে একটা লিগামেন্ট লাগবে, যার নাম কি? Transverse ligament.
Transverse ligament.
Transverse ligament.
ওকে, তাহলে এই এখানে একটা শীটের মতো লাগে, কে সেই শীট? কে শীটটা তৈরি করে? Synovial membrane. কার মেমব্রেন? সোল্ডার জয়েন্টের ক্যাপসুলের। ক্যাপসুলার লিগামেন্ট যাহা তাই ফাইব্রাস ক্যাপসুল। ফাইব্রাস ক্যাপসুল বা ক্যাপসুল লিগামেন্টের নিচে কে লাগে? কে থাকে? Synovial membrane. Synovial membrane কি ফাইব্রাস ক্যাপসুলের উপরে থাকে? না, আগে ক্যাপসুল, তারপর সাইনোভিয়াল মেমব্রেন, তারপর বাইসেপ ব্র্যাকিয়াল টেন্ডন।
না, নিচে।
বাইসেপ ব্র্যাকিয়াল অরিজিন কোথায়? একটা সুপ্রাগ্লানোয়েড টিউবারকেল, আর একটা হলো কোরাকয়েড প্রসেস।
পুরো।
বাইসেপ ব্র্যাকিয়াল খেয়াল করে দেখো, এই হচ্ছে বাইসা বাই বাইসেপ ব্র্যাকের এটা ইনসারশন। এই বাইসেপ ব্র্যাকের নিচের অংশটা বা ইনসারশন কোথায়? রেডিয়াল টিউবারসিটির পোস্টেরিয়র পার্ট। খুব খেয়াল করো যে এটাকে, এটা হচ্ছে রেডিয়াল টিউবারসিটি। কি এটা?
Radial tuberosity.
Radial tuberosity. এটা হচ্ছে অ্যান্টেরিয়র পার্ট আর এটা হচ্ছে পোস্টেরিয়র পার্ট। পোস্টেরিয়র পার্টে কে লাগে? বাইসেপ ব্র্যাকাই। এই যে বাইসেপ ব্র্যাকের এই যে মাসেলটা দেখতেছো তোমরা, এই যে বাইসেপ, এই যে এই যে বাইসেপ ব্র্যাকাই, এই এই যে আমার এইটা দেখ, এই যে বাইসেপ ব্র্যাকাইয়ের কোথায় লাগতেছে? রেডিয়াল টিউবারসিটির পোস্টেরিয়র পার্টে, রেডিয়াল টিউবারসিটির পোস্টেরিয়র পার্টে।
Posterior পার্টে।
এটা হলো বাইসেপ ব্র্যাকাইয়ের অ্যাপোনিউরোসিস।
ঠিক আছে? আচ্ছা, এই অ্যাপোনিউরোসিস তোমার এই বাইসেপ ব্রাকায়ের তোমার সেকশন ডিপ সারফেসের একটি পার্ট, ডিপ সারফেসের একটি পার্ট। ব্রাকায়ের নার্ভ সাপ্লাই কি? মাস্কুলোকিউটেনিয়াস নার্ভ। কি নার্ভ? মাস্কুলোকিউটেনিয়াস নার্ভ। তা মাস্কাম মাস্কুলোকিউটেনিয়াস কয়টা কয়টা কি কি নার্ভ, কি কি মাসেল পাইলাম? কোরাকোব্রাকিয়ালিস, ব্রাকিয়ালিস, কোরাব্রাকিয়ালিস, ব্রাকিয়ালিস আর হলো বাইসেপ ব্রাকাই। কোন নার্ভ? মাস্কুলোকিউটেনিয়াস নার্ভ। তাহলে আর্মের ম্যাক্সিমাম মাসেল কে?
Nerve supply
মাস্কুলোকিউটেনিয়াস নার্ভ। আচ্ছা, এটা কি নার্ভ? কি মাসেল এটা? বাইসেপ। কি মাসেল এটা? বাইসেপ ব্রাকাই। আর এটা কে? বাইসেপ ব্রাকাইয়ের ইনসারশন। এটা কি ইনসারশন, ঠিক আছে? ইনসারশন বা টেন্ডন, বাইসেপ ব্রাকাইয়ের টেন্ডন এটা, ঠিক আছে? এবার খেয়াল করো, গুরুত্বপূর্ণ একটা খেয়াল করো, এটা খুব গুরুত্বপূর্ণ, খেয়াল রাখতে হবে। ধরো বাইসেপ ব্রাকাই, আমার হাতটা কি আছে? প্রোনেশন। কি আছে এখন? প্রোনেশন। আমরা জানি যে হাতটা সুপাইনেশন কে করে? সুপাইনেটর করে। কে করে? সুপাইনেটর করে। কিন্তু এই যে যখন এই এটা তো এরকম লাগানো আছে, ঠিক আছে? ধরো এটা আছে এরকম, এটা কোন দিকে? এটা হলো এই পাশের। ধরো এটা আছে এরকম, তা প্রোনেশন আছে, কি কোথায় আছে? প্রোনেশন। তাহলে আমার বাইসেপ ব্রাকাই কি আছে আমার? এইভাবে ছিল, এইভাবে তো লাগছিল, তাহলে ও এরকম ঘুরে গেছিলো, ঠিক আছে? তাহলে ও কি করবে খেয়াল করো, তাহলে আমার হাতটা আছে এরকম করে কানটা টান দিবে, তখন এটা এরকম ঘুরবে, সেই সাথে সুপাইনেটর মাসেলটা অ্যাক্টিভ করবে, কন্ট্যাক্ট করবে, হাতটা এরকম সুপাইনেশন হবে। তাহলে কথা হইলো সুপাইনেটর সুপাইনেশনের ক্ষেত্রে শুধু সুপাইনেটর মাসেল একসাথে কাজ করে না, বাইসেপ ব্রাকাই একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন এখানে করে, গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে পালন করে কে? বাইসেপ ব্রাকাই। আসলে ট্রাইসেপ কি মাসেল? ট্রাইসেপে কয়টা হেড? তিনটা। একটা হচ্ছে তোমার, খুব খেয়াল করো, তিনটা হেড। একটা খালি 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 বলতে হবে, জায়গাগুলি বলতে হবে। একটা হলো ইনফ্রাগ্লাইনো টিউবারকেল, কোথায় এটা? সুপ্রাকে, সুপ্রাকে, সুপ্রা কে লাগে? সুপ্রাগ্লাইনো টিউবারকেল কে লাগে? বাইসেপ। বাইসেপের কোন অংশ? Long head. Surface, anterior part of the forearm, এটা হলো posterior part of the arm. Posterior part একটা মাসের কি নাম? ট্রাইসেপ। ট্রাইসেপে কয়টা হেড? তিনটা। একটা হলো ইনফ্রাগ্লাইনো টিউবারকেল, একটা হলো তোমার লেটারাল বর্ডার বা লেটারাল লিপ, আর একটা হলো মিডিয়াল সারফেস। মিডিয়াল এই সারফেসে ট্রাইসেপের মিডিয়াল হেডটা কোথায় লাগে? Posterior surface of the arm. দেখো এই যে ট্রাইসেপ, এই ট্রাইসেপে এটা হলো কি? এটা কি? এটা হলো তোমার আপার পার্ট, এটা হলো লেটারাল, এটা হলো মিডিয়াল, ঠিক আছে? এটা কি মাসেল? ট্রাইসেপ মাসেল। এটা হলো মিডিয়াল, এটা এটা হলো লেটারাল, এটা মিডিয়াল। তাহলে কি বলতেছি আমরা? ট্রাইসেপ বলতে, ট্রাইসেপের অরিজিন কোথায়? অরিজিন কোথায়? তিন জায়গায়। কোথায় অরিজিন? তিন জায়গায়। একটা হলো ইনফ্রাগ্লাইনো টিউবারকেল, একটা হলো lateral border of the রেডিয়াল গ্রুপ, রেডিয়াল একটা গ্রুপ আছে, যে রেডিয়াল গ্রুপ দিয়ে কে যায়? রেডিয়াল নার্ভ যায়। রেডিয়াল গ্রুপ দিয়ে কে যায়? রেডিয়াল রেডিয়াল গ্রুপের লেটারাল, রেডিয়াল গ্রুপের লেটারাল বর্ডার কি লাগে? ট্রাইসেপের লেটারাল পার্ট লাগে। আর ট্রাইসেপের এই ফোর আর্মে হিউমেরাসের লোয়ার সারফেসে কে লাগে? মিডিয়াল হেড। কার? ট্রাইসেপের। ইনসার্শন কোথায়? ইনসার্শন কোথায়? অলিক্রোনিয়ান প্রসেস। কোথায় লাগে? Olecranon process of the ulna. Olecranon process of the ulna. ট্রাইসেপের কাজ কি? এক্সটেন্ড করা। ট্রাইসেপের কাজ কি আমাদের? এক্সটেন্ড। কি কাজ, কি কাজ আমাদের? এক্সটেন্ড করা। ট্রাইসেপের নার্ভ সাপ্লাই কে? রেডিয়াল নার্ভ আর হলো মাস্কুলোকিউটেনিয়াস নার্ভ। কি নার্ভ? মাস্কুলোকিউটেনিয়াস নার্ভ। আচ্ছা যাক।